নমস্কার সকলকে, আবারও চলে এসেছে আরেকটি মিনি ভ্লগ নিয়ে। তো আজকের ভ্লগটি হলো যে শিশু জন্মানোর পরেই দেখবেন চোখ দিয়ে জল কাটছে কিংবা চোখ খুব পরিমাণে পিস্তচ্ছে। তো কীভাবে এই চোখ দিয়ে জল কাটা বা চোখ পিস্তানোটা কমানো যায়, পুরোপুরি সেরে ওঠে ব্যায়ামের সাহায্যে, মেডিসিন না খাইয়ে বা না লাগিয়ে, তো সেই বিষয়ে আজকে ভিডিওটি। তো এখানে দেখুন আমি পুচকুসোনাকে নিয়ে নিয়েছি, ও এখন ঘুমোচ্ছে। তো সবার প্রথমে যেটা করব, আমি হাতটাকে ভালো করে স্যানিটাইজ করে নেব, কারণ কি চারিদিকে কত রকম নোংরা টোংরা থাকে, সব কিছু তো দেখা যায় না, পসিবল না। তো হাতটাকে ভালো করে আমি স্যানিটাইজ করে নিলাম। তারপরে যেটা করতে হবে, দুটো আঙুল নিয়ে দুই চোখের কোণ থেকে একদম নাকের পাশ দিয়ে এইভাবে দশবার পর্যন্ত কাউন্ট করে প্রেস করে নেব। মনে রাখবেন, যতবার বেবিকে ফিডিং করাবেন, ঠিক ফিডিং করানোর পরেই যতবার ফিডিং করবে ঠিক ততবারই এইভাবে দশবার করে গুনে গুনে এক্সারসাইজটা করাতে হবে। দেখবেন বেবি সুস্থ হয়ে গেছে।